বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল হিসেবে পরিচিত পায় অ্যানাবেল, যা আজও রহস্য ও আতঙ্কের প্রতীক। বলিউডের জনপ্রিয় হরর ফ্যান্টাসি এবং বিশ্বজুড়ে ইউনিভার্সের মাধ্যমে এই পুতুলটি বিশ্বব্যাপী কাহিনী ছড়িয়ে পড়ে। তবে বাস্তবে অ্যানাবেল এবং সিনেমা অ্যানাবেল অনেকটাই ভিন্ন। প্রশ্ন থেকে যায়, এই পুতুল কি সত্যি অভিশপ্ত নাকি মানুষের লোককথা? অ্যানাবেলের ইতিহাস শুরু হয় উনিশশো সত্তর সালে। কথিত আছে, আমেরিকা কানেকটিকাট বসবাসকারী এক তরুণী নার্স তার জন্মদিনে একটি পুরানো পুতুল উপহার পায় তার মার কাছ থেকে। এর কিছুদিন পর থেকেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। বাড়ির সদস্যের দাবি, পুতুলটি নিজে নিজেই তার স্থান পরিবর্তন করত, কখনো বাসার ঘরে, কখনো রান্নার ঘরে, আবার কখনো বন্ধ করে ভিতরে পাওয়া যেত এই পুতুলটি। তারা জানান, পুতুলটির গা থেকে মাঝে মাঝে রক্তের মতো তরল বের হতো, এমনকি একাধিক তারা অজানা কণ্ঠের স্বর শুনতে পেয়েছেন। এমনকি অবস্থায় সাহায্য চাওয়ার জন্য বিখ্যাত paranormal university at the of Lorden ওয়ার্ল্ডের কাছ থেকে তাদের মতে পুতুলটিতে একটি ডেমন বা শয়তানের উপস্থিত রয়েছে, যা এই পুতুলটির মাধ্যমে মানুষের শরীর ও মন নিয়ন্ত্রণ করতে চাইছিল। The Atlantic এবং তার নিউ ইয়র্কের টাইমস স্টেশনের বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী ওয়ারেন্ট দম্পতি পুতুলটিকে সংগ্রহ করে তাদের প্রতিষ্ঠিত অগ্নি ইউনিভার্স ব্যাটারিতে নিয়ে যান, যা বর্তমানে একটি ওয়ার্ল্ড ইকট মিউজিয়ামের নামে পরিচিত। আজও পুতুলটি সেখানে কাচের বক্সে সুরক্ষিত রয়েছে, যেখানে don't touch the positive don't open লেখা আছে, যা সতর্কবার্তা টানানো হয়েছে। এবারে পুতুল নিয়ে ঘিরে সব বহু গুজব ঘটনা রয়েছে, যা ওয়ারেন দম্পতির নামে এক দর্শনকারী কাচের বক্সে আঘাত করার কারণে কিছুক্ষণের মধ্যেই তার মোটরসাইকেল দুর্ঘটনায় তিনি মারা যান। অন্যদিকে একজন পুলিশ পদস্থ কর্মকর্তা দাবি করেছেন, পুতুলটিকে স্পর্শ করার পরে পরই তাদের পরিবারটি অসুস্থ দেখা দেয়। তবে এ ধরনের ঘটনা অনেক ঘটনা ঘিরে রয়েছে, নিরপেক্ষ যাচাই না করে সম্ভব হয়নি। অনেকে গবেষক সমালোচক একে অপরকে প্রতারণা বলিউডের অব্যাহত করেছেন। যুক্তরাষ্ট্রের ব্যক্তি প্যারাডাইস এবং ক্যাপিটাল গ্রুপের এ প্রেসক্রিপশন ক্লিয়ার মতে, পুতুলটি নিয়ে তৈরি করা আতঙ্কের কাহিনীগুলো মূলত লোকাস এবং মানুষের দম্পতির চাহিদা থেকে উদ্বুদ্ধ। তাদের মতে মানুষের কাছে মনের মাঝে ভয় এবং রহস্য ঘিরে আকর্ষণ থেকেই এই ধরনের কাহিনীর প্রভাব ঘটে। লাইক সাইজ এবং স্টোরি ভার্সেস এক হলিউডে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বাস্তব এ নভেলের সাথে সিনেমার এ অ্যানাবেলের কোনো মিল নেই এবং এ বাস্তবের সাথেও ঘটনা ঘটে সাথে সততা প্রমাণ হইতে হয়েছে, যা এখনও তার প্রমাণ পাওয়া যায়নি। অনেক অনেক অজানার কারণে অ্যানাবেল এখনও সাধারণ দর্শক মানুষের জন্য উন্মুক্ত নয়। করোনা মহামারীর পর থেকে ওয়ারেন অর ওয়ার্ক মিউজিয়াম থেকে বন্ধ থাকায় পুতুলটিকে সরিয়ে রাখা অন্য জায়গায় সুরক্ষিত করা হয়েছে বলে সদস্য ও নিউজ নিউইয়র্কে উল্লেখ করা হয়েছে।
যদিও সোশ্যাল মিডিয়ায় একাধিক ছড়িয়ে পড়েছিল যে অ্যানাবেল নাকি পালিয়ে গেছে, তা পরে মিথ্যে প্রমাণিত হয়েছে। অ্যানাবেল পুতুলের ঘটনা ঘটলে মানুষের গুজব নাকি সত্যিকারের অতি প্রাকৃতিক, এ নিয়ে বিতর্ক বিতর্ক চলমান। তবে একে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? অ্যানাবেল কি সত্যি অভিশপ্ত পুতুল নাকি তার পেছনে অন্য কোনো কারণ রয়েছে? ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।